তো আজকের এই ভিডিওটাতে আমি দেখাবো যে আপনারা কি করে জেমিনাই প্রোটা ফ্রিতে পাবেন এবং অলসো আপনি 2 টেরাবাইট স্টোরেজ ফ্রি পাবেন। তো আপনি যদি দেখে থাকেন যে gemini pro ইউএস স্টুডেন্টদের জন্য একটা অফার দিয়ে যাচ্ছে এবং এটা আপনি অন্তত আগস্ট মাস পর্যন্ত চালাতে পারবেন উইদাউট ভেরিফাই। সো আপনাকে কোনো কিছু ভেরিফাই করা লাগবে না, আপনি 3 মাস পর্যন্ত ফ্রিতে জেমিনাই প্রোটা ইউজ করতে পারবেন। আমি অলরেডি একটা অ্যাকাউন্টে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে আমার 2 টেরাবাইট অফ গুগল ড্রাইভ দিয়েছে, যেটাতে আমি ইউজ করতে পারবো গুগল ওয়ান। অলসো আমাকে অনেক এআই ক্রেডিট দিয়েছে এবং আমি যদি বেনিফিটসটাতে যাই, আপনারা দেখতে পারবেন যে gemini pro আছে। সো আমি যদি আমার গুগল জেমিনাইটাতেও যাই, দেখতে পারবেন যে প্রো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রো লেখা আছে, তাই এটা গুগল gemini pro এবং ভিডিও জেনারেশন করা আছে এটাতে, জেনারেট উইথ veo 2। এবং আমি যদি এখানে যাই, মডেলগুলোও দেখতে পাবেন যে 2.5 প্রো। সো আমি এখন এই নিউ অ্যাকাউন্টটিতে দেখাবো যে কী করে আপনারা এই গুগল জেমিনাইটাকে প্রো করবেন 3 মাসের জন্য ইজিলি প্রোটা ফ্রি ইউজ করতে পারবেন এবং গুগল ড্রাইভেও আপনি 2 জিবি জায়গা পাবেন, এটা আপনি ফটোতে অ্যাক্সেস করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রো না, আপডেট করতে হবে। এখানেও দেখে নিন যে প্রো না, এখন এখানেও সেই ভিডিও জেনারেশন অপশনটা নাই। আর আমি যদি আমার গুগল ওয়ানে যাই, আমার কোনো গুগল এআই প্ল্যান নাই। তো ফার্স্টেই আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে একটা ভিপিএন নামাতে হবে ক্রোম স্টোর থেকে। সো আমি সেট আপ ভিপিএনটা ইউজ করব। আমি যদি নিউ ট্যাব ওপেন করি, ক্রোম ওয়েব স্টোরে চলে যাবেন। যাওয়ার পরে আপনি এখানে যে কোনো একটা ভিপিএন সার্চ দিয়ে দেবেন, আর যদি চান তো এটা ইউজ করতে পারেন, set up VPN, life time free VPN. So add to Chrome দেওয়ার পরে আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে। আপনি তারপরে জাস্ট নেক্সট নেক্সট করে এটাকে সেট আপ করে নেবেন। So continue with VPN, agree করে নিলাম, কন্টিনিউ। এখন একটা ক্যাপচা পূরণ করতে বলছে, ক্লিক কন্টিনিউ। আর আপনার গেস্ট অ্যাকাউন্টটা হয়ে যাওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, একটা ইউনাইটেড স্টেটসের একটা ভিপিএন আপনাকে লোকেশন সিলেক্ট করতে হবে। এটা তো এই জন্য আমাকে মাত্র 1 ঘন্টা সময় দেবে এটাতে। আর আমি যদি এখন আইপি লুকআপে যাই, তো চেক করে নিতে পারবো যে আসলে এটা ইউএসএ তে কানেক্ট হয়েছে নাকি। তো দেখতে পাচ্ছি যে হ্যাঁ, শিকাগো ইউনাইটেড স্টেটসতে এটা আমার কানেক্ট হয়ে গেছে। তো আরেকটা সেটিং যেটা করতে হবে আপনাকে এখন এই ম্যানেজ এক্সটেনশনে যেতে হবে, ম্যানেজ এক্সটেনশন, আর ডিটেলসে যাইতে হবে সেট আপ ভিপিএন এর। এখানে যে আপনাকে অ্যালাউ ইন ইনকগনিটোটা অন করে দিতে হবে, কারণ আমরা যেই লিঙ্কটাতে ঢুকে, এই যে এই লিঙ্কটাতে ঢুকে অফারটা নেব, এই লিঙ্কটা অবশ্যই আপনাকে ইনকগনিটোতে ঢুকে এই স্টুডেন্ট অফারটা নিতে হবে। কারণ গুগল অনেক সময় আমাদের ক্যাশ আর ডাটা কালেক্ট করে রাখে। তো এই জন্য হয়তো আপনি যদি আমি যে লিঙ্কটা প্রোভাইড করবো ওটাতে ক্লিক করে আপনি ঢুকে যান, আপনার জন্য হয়তো কাজ নাও করতে পারে। এই জন্য আমরা এটা ইনকগনিটোতে ইউজ করছি। তো এখন আমি একটা ইনকগনিটো ট্যাব ওপেন করে নেব। আমার এখানে একটা ইনকগনিটো ট্যাব ওপেন করাই আছে। তো যেহেতু আমি অ্যালাউ ইনকগনিটো দিয়ে দিয়েছি, তো আমি এখন আমার জিমেলটাও লগ ইন করে নেবো ইনকগনিটোতে, আর দেখবো যে ভিপিএন কাজ করছে নাকি। হ্যাঁ, কানেক্টেড। তারপরে আমি ভিপিএনটা একবার রিফ্রেশ করে নিই, তারপরে আমি চলে যাব আমার ইনকগনিটো ট্যাবে। এখন আমি একটা নিউ ইনকগনিটো ট্যাবে চলে যাব, আর এখানেই আপনাকে যেই লিঙ্কটা আমি ডেসক্রিপশনে প্রোভাইড করেছি এইটা এখানে আমি পেস্ট করব। তো এই যে এই লিঙ্কটা, এই স্টুডেন্ট অফার লিঙ্কটা, আপনাকে কোনো স্টুডেন্ট ভেরিফাই বা কোনো স্টুডেন্ট জিমেল আপনার লাগবে না। আপনি জাস্ট এখানে এই লিঙ্কটা পেস্ট করে দেবেন, অথবা আপনি এই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্স থেকে ক্লিক করলেই পেয়ে যাবেন। তো আমরা এখানে এন্টার দিয়ে দেবো। তো আমরা চলে আসলাম এই অফার লিঙ্কে। তো আপনাদের আমি আরও একবার দেখিয়ে নিই যে দেখতে পাচ্ছেন যে আমার গুগল জেমিনাই ETC review এটা আপডেট নেই এবং কোনো কিছু আপডেট নাই, এখানে ভিডিও জেনারেশনও নেই। তো আমি যদি আবার ইনকগনিটো মোডে চলে যাই এবং গেট স্টুডেন্ট অফারে ক্লিক করি, কিছুক্ষণ ওয়েট করার পরে এটা আমাকে ডিরেক্ট জেমিনাইতে নিয়ে যাবে এবং দেখতেই পাচ্ছেন যে আমার এখানে প্রো হয়ে গিয়েছে। So this is very easy and this is very useful tool. আপনি এটা 3 মাসের জন্য ইউজ করতে পারবেন, আগস্ট মাস পর্যন্ত। তারপরে আপনাকে ওরা ভেরিফাই করতে বলবে। তো আমাদের যেহেতু কোনো ইউএস জিমেল নেই, আপনি যেহেতু কোনো ইউএস স্কুলে পড়াশোনা করেন না, সেজন্য আপনি এটা 3 মাসের জন্য গুগল জেমিনাই ফ্রিতে ইউজ করতে পারবেন। সো দেখেন এখানে সব ফ্রি টুল চলে আসছে এবং ভিডিও জেনারেশনও চলে আসছে। আমি এখানে ভিডিও ক্রিয়েট করতে পারবো। এখন প্রশ্ন আসতে পারে যে এটা কি সবসময় ভিপিএন দিয়ে ইউজ করতে হবে? না, এটা ভিপিএন দিয়ে সবসময় ইউজ করা লাগবে না। একবার যখন আপনি প্রো প্ল্যানে ঢুকে যাবেন তখন আপনি যা খুশি তাই করতে পারবেন, যেভাবে খুশি সেখানে ইউজ করতে পারবেন। তো আমি তো অবশ্যই প্রো প্ল্যান পেয়ে গিয়েছি। তো আমি এখন ইনকগনিটো মোডটা কেটে দেই। তো আমি যদি এখন গুগল ওয়ান স্টোরেজে চলে যাই এবং রিফ্রেশ করি, দেখতেই পাচ্ছেন আমি 2 টেরাবাইট আমি স্টোরেজ পেয়ে গিয়েছি। সাথে আমার প্ল্যানও এখন এআই প্রো প্ল্যানে আমি অনেকগুলো এআই ক্রেডিট পাবো। তো গুগলের যত এআই ল্যাব, এখন গুগলের যত এআই অ্যাপ্লিকেশন রয়েছে আপনি ওখানে অনেকগুলো ক্রেডিট পাবেন, ওইগুলো ইউজ করতে পারবেন। যেমন আমরা যদি বেনিফিটসে যাই, এখানেই চেক করা যাবে gemini প্রোটা ইউজ করতে পারবো, জেমিনাই জিমেলে ডক্স ইউজ করতে পারবো, ম্যাজিক এডিটর পাবো উইথ আনলিমিটেড সেভস এবং আরও অনেক কিছুই পাবো সাথে, এবং এআই ক্রেডিটস তো রয়েছেই। সো আমি খুব দ্রুত দেখিয়ে দিলাম জিনিসটা, কারণ বেশি বক বক করলে সময় নষ্ট হবে। তো আপনারা যা এখানে দেখানো হয়েছে সেটা স্টেপ বাই স্টেপ করবেন। যদি স্টেপ বাই স্টেপ না করে তাহলে হয়তো আপনার এই জিনিসটা কারেক্ট মতো আপনার ইমেলে আসবে না। এবং অবশ্যই আপনি একটি ওল্ড ইমেল ইউজ করবেন যেটা অন্তত 6 থেকে 7 মাস ইউজ করা আছে। তো ওল্ড ইমেলে এটা কাজ করলে ভালো। তো আমি যদি আবার রিফ্রেশ করি, এখানে এখানে আপডেট দেখাচ্ছে, যেহেতু এটা ইনকগনিটো না। তো আমি এখানে কিন্তু কোনো ভিপিএন চালাচ্ছি না। ও ভিপিএনটা কানেক্ট করা না, আচ্ছা আমি ভিপিএনটা অফ করে দিই, ডিসকানেক্ট, ভিপিএনটা ডিসকানেক্ট করে দিয়ে সব কিছু ক্লোজ করে দিলাম।
সব কিছু ক্লোজ করে দিই। এবার আমি রিফ্রেশ দিই, দেখতেই পাচ্ছেন যে এখনো প্রো চলছে। আমি যদি একটা ভিডিও জেনারেট করি, আমি এখানে ভিডিও ক্রিয়েট করতে পারবো। তো একটা কার লিখে দিলাম আর এটা সাবমিটে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে আমার ভিডিওটা জেনারেট করে দিল। তো দেখতেই পাচ্ছেন just a little prompt and এই ভিডিওটা জেনারেট করে দিল। তো এই প্রো ফিচার প্ল্যানটা নিয়ে আপনি এখন যা খুশি তাই করতে পারবেন, এটা আপনার বিষয়, আপনি কি করবেন আমি জাস্ট আপনাকে দেখিয়ে দিলাম। তো এই ভিডিওটা যদি অবশ্যই আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি হেল্প পেয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে এরকম আরও ভিডিও দেখতে এই ভিডিওটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ, আবার পরে দেখা হবে।